যারা ফাজিল পাস করেছেন বা ফাজিল পরীক্ষা দিয়েছেন, রেজাল্টের জন্য অপেক্ষমান, আপনারাও চাইলে সহকারী মৌলভীর জন্য প্রস্তুতি নিতে পারেন। বাংলাদেশের আলিয়া মাদ্রাসাগুলিতে প্রায় পাঁচ হাজারের অধিক শূন্য পদ পড়ে আছে। দাখিল সেকশনের সহকারী মৌলভী হতে চাইলে এখন থেকেই আপনার প্রস্তুতি নেওয়া উচিত। আগামীকাল থেকে আমাদের সহকারী মৌলভীর সাবজেক্টিভ ক্লাস শুরু হচ্ছে। রাত আটটা পঁয়তাল্লিশে ক্লাস, সপ্তাহে চার দিন ক্লাস হবে, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। প্রতিটি ক্লাসের পিডিএফ, মডেল টেস্ট, ক্লাস ধারাবাহিকভাবে চলমান থাকবে। টোটাল সাবজেক্টিভ একশো চল্লিশ ও জেনারেল ষাট নাম্বার সহ দুইশো নাম্বারের প্রস্তুতি কোর্সে যুক্ত হতে উক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one five six six zero five three one five eight. আপনার সেই বেকারত্বের অবসানে এখন থেকেই আপনাকে।